আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য লতির রেসিপি নিয়ে এসেছি। লতি আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি এখানে আধা কেজি পরিমাণের লতি নিয়েছি। লতিগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চিকন লতি নিয়েছি, আপনারা চাইলে মোটা লতি বা যে কোনো লতি নিতে পারেন। এখন এই লতি রান্নার জন্য আর কি কি লাগছে আমি আপনাদেরকে নিয়েছি।
আমি দেখিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ, যেহেতু আমি আজকে লতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আমি চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আধা কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, এটা আপনারা পছন্দ অনুযায়ী নেবেন। আমি এখানে আধা কাপ পরিমাণ নিয়েছি। কাঁচামরিচ ফালি করে এই যে আমি এখানে 7-8টা কাঁচামরিচ মাঝখানে পিস করে নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণের মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া। চিংড়ি মাছে বেশি আদা রসুন বাটা দিতে হয় না, তাই এখানে আমি আধা চামচ পরিমাণের আদা রসুন বাটা দিয়েছি। নিয়েছি পরিমাণ মতো লবণ। লতিটা আমি সিদ্ধ করার জন্য এখানে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখন আমি পানিটা একটু হালকা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা আমার বলক এসে গেছে। এখন আমি লতিগুলো সব ঢেলে দিচ্ছি। আমি লতিগুলো 5-6 মিনিট বয়েল করব, তারপর ফিরে আসছি। আমার লতিগুলো বলক এসে গেছে। এখন আমি লতিগুলোকে ছেঁকে নিব। এই যে আমি লতিগুলোকে ছেঁকে নিচ্ছি। এখন আমি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন তেলটা আমি গরম হতে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি হয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দিব মরিচের ফালিগুলো। মরিচ কাটাগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। মাছটা আমি ভেজে নিইনি। মাছগুলো দিয়ে আমি হালকা বাদামি করে ভেজে নেব। এতে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, সাথে মাছগুলো ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো আমার মাছ আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি আদা রসুনটাও ভেজে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে হালকা নেড়ে চেড়ে দিলাম, বেশি নাড়তে গেলে আবার মশলাটা পুড়ে যেতে পারে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে কষিয়ে নিব 10 মিনিট। নেড়ে চেড়ে এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব লতিগুলোকে, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মশলার সাথে লতিটাকে মিক্স করে নিব, ভালো করে কষিয়ে। ভালো করে লতিটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পানি দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। লতিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এখন ঢেকে দিলাম। এই যে দেখুন আমার লতিটা প্রায় হয়ে এসছে। আমি আরও দুই একবার লতিটা নেড়ে চেড়ে দিয়েছি। আমি একটু এখানে ঝোল ঝোল রাখবো, আপনারা শুকনা করেও নিতে পারেন। পুরো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে ফিরে আসছি। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার লতি দিয়ে চিংড়ি মাছ। আমি আমার চ্যানেলে আরও চিংড়ি মাছ এবং লতি রেসিপি দিয়েছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ভালো করে ঘুরে দেখে আসবেন। আর আমি যেই মশলাগুলো ব্যবহার করেছি আমি চেষ্টা করেছি পারফেক্টভাবে তৈরি করতে। আপনারা অবশ্যই আমার রেসিপি ফলো করে রান্না করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।